এদিকে তাকাও, তুমি চাদর মুড়ি দিয়েছো।
বুলো, ও বুলো, তুমি লুকোচুরি খেলছো?
না পাখি
ও বুলো, এই দেখো বুলো, এই দেখো বুলো, ও বুলো, এই দেখো, এইদিকে দেখো, এদিকে দেখো,
এই দেখে হ্যাঁ,
এইদিকে দেখো, এদিকে দেখো, এই যে এ বুলো, ও বুলো,
এই বাবা ছিঁড়ে দিল রে, ছিঁড়ে দিল।
তুমি আমার পর্দাটা ছিঁড়ে দিও না। দাঁড়াও, তোমাকে যাচ্ছি, ব্যবস্থা করছি, দাঁড়াও, পর্দা ছেঁড়া বের করছি। এই বুলো, পর্দা ছিঁড়বি না, নিচে চলে আয়,
নিচে নামছে কিন্তু, পড়ে গেল।
চলে আসো। কি করছো তুমি? কি করছো? কি করছো তুমি? কি করছো তুমি? কি করছো? ধরেছি, এই ধরেছি, এই ধরেছি। লেজটাকে ধরবো, লেজটাকে ধরবো। হ্যাঁ, কোথায় যাবে তুমি? তোমাকে আমি পর্দা ছিঁড়তে বলেছি, তাই জন্য তোমায় ছেড়েছি। যাও ঘরে যাও, নিজের ঘরে যেতে বলেছি। এক ধরনের করে দেখবে না তুমি। তোমার দেখে আমি ভয় পাই? তোমার দেখে কি আমি ভয় পাই? বলো তো দেখি। ঘরে যাও, রাত্রির হয়নি, খাওয়া দাওয়া করে করে গিয়ে ঘুমাও, যাও, চলে আসো। কি দেখছো তুমি? তোমাকে দেখে কি আমি ভয় পাই? এরকম কামড়াতে আসছো যে, টকাস করে মেরে দেবো, একেবারে টকাস করে মেরে দেবো। কি কথা বলতে জানো না? কথা বলতে শেখোনি তুমি? কথা বলতে শেখোনি? কিচ্ছু বলতে পারো না। ঢেঁড়স তৈরি হচ্ছে দিনকে দিনকে। মাকে ডাকো, মা মা করে ডাকো তো, কিচ্ছু তো পারো না।
মা
কি দেখছো? কি দেখছে? দেখো না, দেখছে দেখো ফুলগুলো। দুষ্টু পাখি, দুষ্টু পাখি, ফেলে দেবো ঠপাস করে, ঠপাস করে ফেলে দেবো, ঠপাস করে।
মানে ওকে ধর,
হ্যাঁ, এক্ষুনি কামড়ে দেবো, কটাস করে।
রেগে যাচ্ছে,
কি একটু রেগে যাওয়ার কি হয়েছে? একটু রেগে যাবার হয়েছেটা কি? তোমাকে আমি কিছু বলেছি?
মানে রেগে যাচ্ছে কিন্তু।
বলেছি ঘরে যাও, বলেছি ঘরে যাও। ঘরে যাবে না ধরবো? কি দেখছোটা কি? দাঁড়া, আমাকে নিয়ে
দাঁড়ানোর উঠতে হবে।
কি দেখছোটা কি? কি দেখছো তুমি? বদমাইশি করছো, বদমাইশি।
কি হয়েছে বলো? যেতে হবে না, আমি ধরছি না।
এই লাগবে।
ঠিক আছে না, চাও খেতে যাচ্ছি, তুমি একদম এসে ভাগ বসাবে না, হ্যাংলামো করবে না। বলো টাটা, বলো টাটা,
বাবাই বাবাই।
বলো টাটা করো, বলো টাটা। ও বলো টাটা করো, টাটা।
বুলা বাচ্চা। ও সর্ব।
ও বলো টাটা।